আজকে আমার অত্যন্ত প্রিয় কলিজার টুকরা তরুণ মুফাসসির ভাইদের অনুরোধকে সামনে রেখে আমি কিছু কথা বলবো।
আজকে আমার অত্যন্ত প্রিয় কলিজার টুকরা মুফাসসির ভাইদের অনুরোধকে সামনে রেখে আমি কিছু কথা বলবো।
তরুণ মুফাসসির ভাই যারা প্রতিষ্ঠিত আলোচক বা বক্তা হতে চান, আপনার এবং আমাদের সকলের জন্যই সে আলোচনাটা আমি করব।
তরুণ মুফাসসির ভাই যারা প্রতিষ্ঠিত আলোচক বা বক্তা হতে চান, আপনার এবং আমাদের সকলের জন্যই সে আলোচনাটা আমি করব।
বিশেষ করে আমরা জানি যে সারা বাংলাদেশের মাঠে ময়দানে আলোচনার যিনি জনক, তাফসিরের মাঠে ময়দানে যিনি জনক, তিনি হলেন আল্লামা কোরআনের পাখি সাঈদী সাহেব রহিমাহুল্লাহ।
বিশেষ করে আমরা জানি যে সারা বাংলাদেশের মাঠে ময়দানে আলোচনার যিনি জনক, তাফসিরের মাঠে ময়দানে যিনি জনক, তিনি হলেন আল্লামা কোরআনের পাখি সাঈদী সাহেব রহিমাহুল্লাহ।
আল্লাহ পাক ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমিন।
আল্লাহ পাক ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমিন।
আমরা জানি বক্তাদের সেরা বক্তা, বক্তার বক্তার ওস্তাদ হলো আল্লামা আল্লামা কোরআনের পাখি সাঈদী সাহেব।
আমরা জানি বক্তাদের সেরা বক্তা, বক্তার বক্তার ওস্তাদ হলো আল্লামা কোরআনের পাখি সাঈদী সাহেব।
তো উনি যে বিশেষ করে যে বিশেষ কিছু ফর্মুলাগুলো উনি অ্যাপ্লাই করতেন বা তিনি মেনে চলতেন, যার কারণে আজকে বিশ্ববরণ্য যাকে মুফাসসির বলা হয়, ইসলামিক স্কলার বলা হয়, আমরা তার জীবনী থেকে কিছু পরামর্শ এবং সাথে আজকে আমি পাঁচটি পরামর্শ দেব।
তো উনি যে বিশেষ করে যে বিশেষ কিছু ফর্মুলাগুলো উনি অ্যাপ্লাই করতেন বা তিনি মেনে চলতেন, যার কারণে আজকে বিশ্ববরণ্য যাকে মুফাসসির বলা হয়, ইসলামিক স্কলার বলা হয়, আমরা তার জীবনী থেকে কিছু পরামর্শ এবং সাথে আজকে আমি পাঁচটি পরামর্শ দেব যারা তরুণ, আমি তরুণ উদীয়মান তরুণ মুফাসসির ভাই, আপনারা যারা প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য, একটা মনে রাখতে হবে, শুধু প্রতিষ্ঠিত নয়, প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য আপনারা যারা তাফসীর কারক বা মুফাসসির হতে চান, আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য।
যারা তরুণ, আমি তরুণ উদীয়মান তরুণ মুফাসসির ভাই, আপনারা যারা প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য, একটা মনে রাখতে হবে শুধু প্রতিষ্ঠিত নয়, প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য আপনারা যারা তাফসির কারক বা মুফাসসির হতে চান, আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য। এই পাঁচটি আমল আপনি করুন।
এই পাঁচটি আমল আপনি করুন।
আমি এই পাঁচটি টিপস বলার আগেই প্রথমে যেই কথাটা বলতে চাই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, তুমি যেই কাজটাই করো, আপনি যেটাই করেন না কেন, সেটা বরকত তখন হবে সেই কাজের মধ্যে আপনার পরিপূর্ণ ইখলাস যখন আসবে।
আমি এই পাঁচটি টিপস বলার আগেই প্রথমে যেই কথাটা বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, তুমি যেই কাজটাই করো, আপনি যেটাই করেন না কেন, সেটা বরকত কখন হবে সেই কাজের মধ্যে আপনার পরিপূর্ণ ইখলাস যখন আসবে।
ইখলাসটা কি?
ইখলাসটা কি?
ইখলাস হলো আমি যাই করি না কেন, শুধুমাত্র একমাত্র সেই কাজটা আমি করব কার জন্য?
ইখলাস হলো আমি যাই করি না কেন, শুধুমাত্র একমাত্র সেই কাজটা আমি করব কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আপনি নামাজ হোক, কুরবানি হোক, হজ হোক, আপনার বক্তৃতার জগৎ হোক, বক্তার জগৎ হোক, এটা যদি আল্লাহর জন্য হয়, নিঃসন্দেহে সেটা যেমন করে কবুলিয়াত আসবে, তেমন করে বরকত থাকবে, জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হয়ে যাবে।
আপনি নামাজ হোক, কুরবানি হোক, হজ হোক, আপনার বক্তৃতার জগৎ হোক, বক্তার জগৎ হোক, এটা যদি আল্লাহর জন্য হয়, নিঃসন্দেহে সেটা যেমন করে কবুলিয়াত আসবে, তেমন করে বরকত থাকবে, জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হয়ে যাবে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল
আল্লাহ বলেন, তুমি বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য।
আল্লাহ বলেন, তুমি বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু
আল্লাহু আকবার। সব কিছুতে হতে হবে আল্লাহর জন্য।
আকবার। হতে হবে আল্লাহর জন্য।
সূরাতুল বাইয়িনাতের পাঁচ নম্বর আয়াত আল্লাহ পাক এইখানে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন।
সূরাতুল বাইয়িনাতের পাঁচ নম্বর আয়াত আল্লাহ পাক এইখানে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন।
তাদেরকে কেবল এই আদেশ, এই নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা একনিষ্ঠভাবে ইখলাস সহকারে আল্লাহর জন্য কাজ করবে।
তাদেরকে কেবল এই আদেশ, এই নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা একনিষ্ঠভাবে ইখলাস সহকারে আল্লাহর জন্য কাজ করবে।
আপনি দিনদার, পরেজগার, প্রকৃতপক্ষে আলেম যারা হবেন, মুফাসসির যারা হবেন, নিঃসন্দেহে প্রথমে ইখলাসটা আমাদেরকে ঠিক করতে হবে।
আপনি দিনদার, পরেজগার, প্রকৃতপক্ষে আলেম যারা হবেন, মুফাসসির যারা হবেন, নিঃসন্দেহে প্রথমে ইখলাসটা আমাদেরকে ঠিক করতে হবে।
এক নম্বর হলো, যে কাজের মধ্যে আপনি বরকত চাইবেন অবশ্যই আপনার ইখলাস নিহিত হতেই হবে।
এক নম্বর হলো, যে কাজের মধ্যে আপনি বরকত চাইবেন অবশ্যই আপনার ইখলাস নিহিত হতেই হবে।
এবার আসুন মূল বক্তব্যে, যেই কাজগুলো যেই কাজগুলো আমাদের করতে হবে, একজন প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য মুফাসসির বা বক্তা হতে চাইলে এক নম্বর যে কাজটা, সেই কাজটা হলো অবশ্যই অবশ্যই একজন আলোচক যিনি হবেন তার কোরআন তেলাওয়াত নির্ভুল বিশুদ্ধ হতেই হবে, বিশুদ্ধ হতে হবে।
এবার আসুন মূল বক্তব্যে, যেই কাজগুলো যেই কাজগুলো আমাদের করতে হবে, একজন প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য মুফাসসির বা বক্তা হতে চাইলে এক নম্বর যে কাজটা, সেই কাজটা হলো অবশ্যই অবশ্যই একজন আলোচক যিনি হবেন তার কোরআন তেলাওয়াত নির্ভুল বিশুদ্ধ হতেই হবে, বিশুদ্ধ হতে হবে।
কিন্তু অনেকে বলতে পারেন যে হুজুর অনেকেই তো তেলাওয়াত অশুদ্ধ।
কিন্তু অনেকে বলতে পারেন যে হুজুর অনেকে তো তেলাওয়াত অশুদ্ধ।
হ্যাঁ, সেইখানেই তো কথা।
হ্যাঁ, সেইখানেই তো কথা।
হাজার হাজার মুফাসসির আছে, আলোচক আছে, বড় বড় এই লেভেলের যারা বক্তা আছে, অনেকের তেলাওয়াত অশুদ্ধ।
হাজার হাজার মুফাসসির আছে, আলোচক আছে, আলোচক আছে, বড় বড় এই লেভেলের যারা বক্তা আছে, অনেকের তেলাওয়াত অশুদ্ধ।
তেলাওয়াত অশুদ্ধ হলে যেমন করে এটা একটা গুনার কারণ হবে, পাপের রাস্তা তৈরি হবে, তেমন করে আপনি বড় দিনদার আলেম ওলামাদের কাছে কিন্তু আপনি গ্রহণযোগ্যতা পাবেন না।
তেলাওয়াত অশুদ্ধ হলে যেমন করে এটা একটা গুনার কারণ হবে, পাপের রাস্তা তৈরি হবে, তেমন করে আপনি বড় দিনদার আলেম ওলামাদের কাছে কিন্তু আপনি গ্রহণযোগ্যতা পাবেন।
আমি ছোট মানুষ, আমার কথাটা আপনি মাইন্ডে নেবেন না।
আমি ছোট মানুষ, আমার কথাটা আপনি মাইন্ডে নেবেন না।
অবশ্যই যিনি আলোচক হবেন, আপনি দুনিয়ার সব আপনি অর্জন করতে পারছেন, প্রত্যেকটা গুণ প্রত্যেকটা যোগ্যতা আপনি অর্জন করতে পারছেন, তো আপনি কোরআনটা একটু তেলাওয়াত করতে শুদ্ধটা করতে পারবেন না?
অবশ্যই যিনি আলোচক হবেন, আপনি দুনিয়ার সব আপনি অর্জন করতে পারছেন, প্রত্যেকটা গুণ প্রত্যেকটা যোগ্যতা আপনি অর্জন করতে পারছেন, তো আপনি কোরআনটা একটু তেলাওয়াত করতে শুদ্ধটা করতে পারবেন না?
ইচ্ছা করলেই সম্ভব।
ইচ্ছা করলেই সম্ভব।
আমাদের মধ্যে গাফলতি রয়েছে।
আমাদের মধ্যে গাফলতি রয়েছে।
তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই বিষয় নির্দেশ করেন।
তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই বিষয় নির্দেশ করেন।
সূরাতুল মুজাম্মিলের চার নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা
সূরাতুল মুজাম্মিলের চার নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা
তারতীলা।
তারতীলা।
আল্লাহ এইখানে বলছেন, আমি কোরআন তেলাওয়াত করা পরিপাটি ও শুদ্ধভাবে করার জন্য নির্দেশ করেছি।
আল্লাহ এইখানে বলছেন, আমি কোরআন তেলাওয়াত করা পরিপাটি ও করার জন্য নির্দেশ করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারতিলা বলতে এখানে তাফসীর কারণ ইঙ্গিত করেছেন যে তেলাওয়াতের মধ্যে তারতিল অর্থ তাজবিদ, সিফাত, মাখরাজ শুদ্ধ সহকারে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে হবে।
তারতিলা বলতে এখানে তাফসীর কারণে ইঙ্গিত করেছেন যে তেলাওয়াতের মধ্যে তারতিল অর্থ তাজবিদ, সিফাত, মাখরাজ শুদ্ধ সহকারে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে।
অবশ্যই এক নম্বর হলো যে আপনি যদি গ্রহণযোগ্য একজন প্রতিষ্ঠিত মুফাসসির বা ওয়াইজিন হতে চান, অবশ্যই তেলাওয়াতটা বিশুদ্ধ হওয়ার বিকল্প নাই, বিশুদ্ধ হতেই হবে।
অবশ্যই এক নম্বর হলো যে আপনি যদি গ্রহণযোগ্য একজন প্রতিষ্ঠিত মুফাসসির বা ওয়াইজিন হতে চান, অবশ্যই তেলাওয়াতটা বিশুদ্ধ হওয়ার বিকল্প নাই, বিশুদ্ধ হতেই হবে।
কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব, ওনার তেলাওয়াত শুনেছেন, কত চমৎকার।
কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব, ওনার তেলাওয়াত শুনেছেন, কত চমৎকার।
ওনার তেলাওয়াত শুনলে যেন মনেই হয় না যে উনি হাফেজ না।
ওনার তেলাওয়াত শুনলে যেন মনেই হয় না যে উনি হাফেজ না।
ওনার তেলাওয়াত এতটা বিশুদ্ধ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওনার তেলাওয়াত এতটা বিশুদ্ধ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শুধু তাই নয়, ওনার তেলাওয়াতে যে একটা প্রাণ আছে, ওনার তেলাওয়াতে যে একটা তাসির আছে, অনেকে বিশুদ্ধ তেলাওয়াত করে, অনেকে তেলাওয়াতে তাসির থাকে না, কিন্তু ওনার তেলাওয়াত শুনে অনেকে চোখের পানি ধরে রাখতে পারেন।
শুধু তাই নয়, ওনার তেলাওয়াতে যে একটা প্রাণ আছে, ওনার তেলাওয়াতে যে একটা তাসির আছে, অনেকে বিশুদ্ধ তেলাওয়াত করে, অনেকে তেলাওয়াতে তাসির থাকে না, কিন্তু ওনার তেলাওয়াত শুনে অনেকে চোখের পানি ধরে রাখতে পারে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনার কোরআন তেলাওয়াত শুদ্ধ যত হবে, মানুষের উপরে আপনার আলোচনা কোরআনের তাসিরটা তত বেশি পড়বে ইনশাল্লাহ।
আপনার কোরআন তেলাওয়াত শুদ্ধ যত হবে, মানুষের উপরে আপনার আলোচনা কোরআনের তাসিরটা তত বেশি পড়বে ইনশাআল্লাহ।
দুই নম্বর যে কাজটা করবেন তরুণ মুফাসসির ভাইরা, দুই নম্বর যে কাজ, প্রতিনিয়ত আপনাকে একটা রুটিন করে নিতে হবে।
দুই নম্বর যে কাজটা করবেন মুফাসসির ভাইরা, দুই নম্বর যে কাজ, প্রতিনিয়ত আপনাকে একটা রুটিন করে নিতে হবে।
প্রতিদিন বিষয়ভিত্তিক কোরআন এবং হাদিসের দুই একটি আয়াত এবং হয়তো একটা হাদিস, প্রতিদিন কোরআন বিষয়ভিত্তিক কোরআন, কোরআনের আয়াত এবং হাদিস মুখস্থ করতে হবে।
প্রতিদিন বিষয় ভিত্তিক কোরআন এবং হাদিসের দুই একটি আয়াত এবং হয়তো একটা হাদিস, প্রতিদিন কোরআন বিষয় ভিত্তিক কোরআন, কোরআনের আয়াত এবং হাদিস মুখস্থ করতে হবে।
এই মুখস্থ করলে আপনার লাভ কি?
এই মুখস্থ করলে আপনার লাভ কি?
প্রতিদিন রুটিন করে নেবেন, আমি দুইটা আয়াত হোক বা একটা আয়াত হোক বা একটা হাদিস হোক, আপনি প্রতিদিন রুটিন এটা মুখস্থ করবেন।
প্রতিদিন রুটিন করে নেবেন, আমি দুইটা আয়াত হোক বা একটা আয়াত হোক বা একটা হাদিস হোক, আপনি প্রতিদিন রুটিন এটা মুখস্থ করবেন।
এটা কোরআনের হাদিসের জন্য মুখস্থ করা থাকবে।
এটা কোরআনের হাদিসের জন্য মুখস্থ করা থাকবে।
এটা করে দেখবেন যে আপনার ভেতরে একটা আলাদা শক্তি কাজ করবে, একজন আলাদা শক্তি আপনার ওই ভিতরে আসবে।
এটা করে দেখবেন যে আপনার ভেতরে একটা আলাদা শক্তি কাজ করবে, একজন আলাদা শক্তি আপনার ওই ভিতরে আসবে, আপনি কোথাও ঠেকবেন না, কোথাও ঠেকবেন না, প্রস্তুতি লাগবে না।
আপনি কোথাও ঠেকবেন না, কোথাও ঠেকবেন না, প্রস্তুতি লাগবে না। আপনি জানাজার মাঠে গেছেন, কোনো এক কোনো অনুষ্ঠানে গেছেন, আপনাকে হট করে একটা বিষয় কথা বলতে বলতে পারে, জানাজার মাঠে আপনাকে মাইকটা ধরিয়ে দিতেই পারে, কিন্তু আপনার ভিতরে যদি দুই একটা কোরআনে আয়াত থাকে, হাদিস থাকে, আপনি একটুও বিচলিত হবেন না, আপনি লজ্জিত হবেন না, বুক ফুলিয়ে আপনার পাঁচটা মিনিট কথা বলতে মোটেই কষ্ট হবে না।
আপনি জানাজার মাঠে গেছেন, কোনো এক অনুষ্ঠানে গেছেন, আপনাকে হট করে একটা বিষয় কথা বলতে বলতে পারে, জানাজার মাঠে আপনাকে মাইকটা ধরিয়ে দিতেই পারে, কিন্তু আপনার ভিতরে যদি দুই একটা কোরআন আয়াত থাকে, হাদিস থাকে, আপনি একটু বিচলিত হবেন না, আপনি লজ্জিত হবেন না, বুক ফুলিয়ে আপনার পাঁচটা মিনিট কথা বলতে মোটেই কষ্ট হবে না।
এই কাজটা করবেন, অবশ্যই অবশ্যই এই কাজটা করবেন।
এই কাজটা করবেন, অবশ্যই অবশ্যই এই কাজটা করবেন।
এখন আরেকটা বিষয় হলো যে এইখানে খুব দুঃখ লাগে, আমি কাউকে ছোট করার জন্য বলছি না, যে এই যে এইটা যখন দেখবেন যে আপনার ভিতরে কোরআনের আয়াত, বিষয়ভিত্তিক আয়াত হাদিস মুখস্থ থাকবে, আপনার আলোচনার ফাঁকে ফাঁকে এমনি আয়াত তাফসির আয়াত চলে আসবে।
এখন আরেকটা বিষয় হলো যে এইখানে দুঃখ লাগে, আমি কাউকে ছোট করার জন্য বলছি না, যে এই যে এইটা যখন দেখবেন যে আপনার ভিতরে কোরআনের আয়াত, বিষয়ভিত্তিক আয়াত হাদিস মুখস্থ থাকবে, আপনার আলোচনার ফাঁকে ফাঁকে এমনি আয়াত তাফসীর আয়াত চলে আসবে।
কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এমনও মুফাসসির আছে তিন ঘন্টা তাফসির করে, তিন ঘন্টা তাফসিরের মধ্যে তিনটা কোরআনের আয়াত খুঁজে পাওয়া যায় না।
কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এমনও মুফাসসির আছে তিন ঘন্টা তাফসীর করে, তিন ঘন্টা তাফসীরের মধ্যে তিনটা কোরআনের আয়াত খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না।
খুবই দুঃখজনক।
খুবই দুঃখজনক।
এই কাজটা করলে এই সমস্যাটা থাকবে না ইনশাল্লাহ।
এই কাজটা করলে এই সমস্যাটা থাকবে না ইনশাআল্লাহ।
তিন নম্বর যেটা টিপস সেটা হলো প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা শুধুমাত্র আপনার ওয়াজের জন্য, বক্তৃতার জন্য কম পক্ষে দুই থেকে তিন ঘন্টা প্রতিদিন আপনি স্টাডি করবেন সর্বনিম্ন।
তিন নম্বর যেটা টিপস সেটা হলো প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা শুধুমাত্র আপনার ওয়াজের জন্য, বক্তৃতার জন্য কম পক্ষে দুই থেকে তিন ঘন্টা প্রতিদিন আপনি স্টাডি করবেন সর্বনিম্ন।
এইখানে আপনার একাডেমির লেখাপড়া থাকতে পারে, এক্সামের লেখাপড়া থাকতে পারে, আপনি বিসিএস ক্যাডার হওয়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য এক্সামে প্রস্তুত থাকতে পারে, বা আপনার সাংগঠনিক লেখাপড়া থাকতে পারে।
এইখানে আপনার একাডেমির লেখাপড়া থাকতে পারে, এক্সামের লেখাপড়া থাকতে পারে, আপনি বিসিএস ক্যাডার হওয়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য এক্সামে প্রস্তুত থাকতে পারে, বা আপনার সাংগঠনিক লেখাপড়া থাকতে পারে, সব কিছু বাদ দিয়ে প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা আপনি যদি আট দশ ঘন্টা করতে পারেন, এটা তো আরও ভালো হয়।
সব কিছু বাদ দিয়ে প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা আপনি যদি আট দশ ঘন্টা করতে পারেন, এটা তো আরও ভালো হয়। আমি যতটুকু শুনেছি কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবের খুব কাছের লোকের কাছ থেকে শুনেছি, আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ ওনার খুব কাছের লোকের কাছ থেকে শুনেছি যে এমনও সময় গেছে কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব, তারপরে কোরআনের পাখি তারেক মনোয়ার সাহেব, আমি দেখেছি, শুনেছি, আমি দেখি নাই আসলে, ওনাদের কাছের লোকের কাছ থেকে শুনেছি যে এমনও সময় গেছে ওনারা দিনের মধ্যে আঠারো বিশ ঘন্টা স্টাডি করতেন।
আমি যতটুকু শুনেছি কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবের কাছের লোকের কাছ থেকে শুনেছি, আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ ওনার খুব কাছের লোকের কাছ থেকে শুনেছি যে এমনও সময় গেছে কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব, তারপরে কোরআনের পাখি তারেক মনোয়ার সাহেব, আমি দেখেছি, শুনেছি, আমি দেখি নাই, আসলে ওনাদের কাছের লোকের কাছ থেকে শুনেছি যে এমনও সময় গেছে ওনারা দিনের মধ্যে আঠারো বিশ ঘন্টা স্টাডি করতেন।
স্টাডি করতে এমনিতেই তো আসলে জ্ঞান বাড়বে না আমাদের।
এমনিতেই তো আসলে জ্ঞান বাড়বে না আমাদের। কমপক্ষে দেখেন আপনি সব বাদ দিয়ে চার পাঁচ ঘন্টা দশ ঘন্টা করতে পারলে বেশি ভালো হয়, না হলেও সব কিছু বাদ দিয়ে আদার্স সমস্ত স্টাডি বাদ দিয়ে কমপক্ষে তিন ঘন্টা আপনি ওয়াজের জন্য, তাফসিরের জন্য, আলোচনার জন্য আপনি প্রতিনিয়ত তিন ঘন্টা করে দুই তিন ঘন্টা স্টাডি করবেন।
কমপক্ষে দেখেন আপনি সব বাদ দিয়ে চার পাঁচ ঘন্টা দশ ঘন্টা বেশি ভালো হয়, না হলেও সব কিছু বাদ দিয়ে আদার্স সমস্ত স্টাডি বাদ দিয়ে কমপক্ষে তিন ঘন্টা আপনি ওয়াজের জন্য, তাফসিরের জন্য, আলোচনার জন্য আপনি প্রতিনিয়ত তিন ঘন্টা করে দুই তিন ঘন্টা স্টাডি করবেন।
এতে করে আপনার ভিতরে ইনশাল্লাহ আরও দক্ষতা তৈরি হবে।
এতে করে আপনার ভিতরে ইনশাল্লাহ আরও দক্ষতা তৈরি হবে তৈরি হবে।
আর আলহামদুলিল্লাহ যে বিষয়টা যদি আপনি স্টাডি করেন, জ্ঞানের যেমন করে পরিশুদ্ধতা বাড়বে, কথা বলার সাহসটা আরও বেড়ে যাবে।
আর আলহামদুলিল্লাহ যে বিষয়টা যদি আপনি স্টাডি করেন, জ্ঞানের যেমন করে পরিশুদ্ধতা বাড়বে, কথা বলার সাহসটা আরো বেড়ে যাবে।
চার নম্বর যে টিপসটা আমি বলবো, চার নম্বর টিপস হলো আলোচনা করতে হবে।
চার নম্বর যে টিপসটা আমি বলবো, চার নম্বর টিপস হলো আলোচনা করতে হবে।
অবশ্যই আলোচনা আপনি মঞ্চে যাওয়ার আগেই, জুমার খুতবা দেওয়ার আগেই, আপনি আলোচনা স্টার্ট করার আগেই যখন আপনি প্রস্তুতি নেবেন, আপনি তখনই ডায়েরিতে আপনি বিষয় ভিত্তিক একটা আলোচনা সিলেক্ট করবেন।
অবশ্যই আলোচনা আপনি মঞ্চে যাওয়ার আগেই, জুমার খুতবা দেওয়ার আগেই, আপনি আলোচনা স্টার্ট করার আগেই যখন আপনি প্রস্তুতি নেবেন, আপনি তখনই ডায়েরিতে আপনি বিষয় ভিত্তিক একটা আলোচনা সিলেক্ট করবেন।
অবশ্যই যেখানে আপনি আলোচনা করবেন বিষয় ভিত্তিক আলোচনা করবেন।
অবশ্যই যেখানে আপনি আলোচনা করবেন বিষয় ভিত্তিক আলোচনা করবেন।
কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবের যত হাজার হাজার ক্যাসেট আছে, হাজার হাজার ওয়াজ আছে, উনি একই ময়দানে বছরের পর বছর মাহফিল করেছেন, কিন্তু দেখবেন উনি যেই বিষয়ে যে টপিক্সটাকে সামনে রেখে কথা বলেছেন, সেই টপিক্সের উপরেই উনি কথা বলেছেন।
কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবের যত হাজার হাজার ক্যাসেট আছে, হাজার হাজার ওয়াজ আছে, উনি একই ময়দানে বছরের পর বছর মাহফিল করেছেন, কিন্তু দেখবেন উনি যেই বিষয়ে যে টপিকসটাকে সামনে রেখে কথা বলেছেন, সেই টপিক্সের উপরেই উনি কথা বলেছেন।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জন্য বিষয় ভিত্তিক আপনাকে কথা বলতে হবে।
এই জন্য বিষয় ভিত্তিক আপনাকে কথা বলতে হবে।
বিষয় ভিত্তিক কথা বলতে গিয়ে এইখানে দুই একটা জিনিস খেয়াল রাখতে হবে।
বিষয় ভিত্তিক কথা বলতে গিয়ে এইখানে দুই একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভূমিকায় খুব বেশি লম্বা না করে আপনি একটা বিষয় নির্ধারণ করেছেন, ভূমিকায় যত দ্রুত পারা যায় ভূমিকা হালকা টাচ দিয়ে আপনি মূল বিষয় আপনি প্রবেশ করবেন, এক নম্বর।
ভূমিকায় খুব বেশি লম্বা না করে আপনি একটা বিষয় নির্ধারণ করেছেন, ভূমিকায় যত দ্রুত পারা যায় ভূমিকা হালকা টাচ দিয়ে আপনি মূল বিষয় আপনি প্রবেশ করবেন, এক নম্বর। দুই নম্বর যে বিষয়টা হলো, আপনার মূল একটা বিষয় আলোচনা করতে গিয়ে অনেক সময় আনুষঙ্গিক কিছু বিষয় আসতে পারে, তো সেটা হল আনুষঙ্গিক এসেছে, সামান্য আপনি টাচ দিয়েই মূল বিষয়টাকে ঠিক রাখবেন, আবারও মূল বিষয় ফিরে আসবেন।
দুই নম্বর যে বিষয়টা হলো, আপনার মূল একটা বিষয় আলোচনা করতে গিয়ে অনেক সময় আনুষঙ্গিক কিছু বিষয় আসতে পারে, তো সেটা হল আনুষঙ্গিক এসে যে সামান্য আপনি টাচ দিয়েই মূল বিষয়টাকে ঠিক রাখবেন, আবারও মূল বিষয় ফিরে আসবেন।
কিন্তু এমনও দেখা যায় যে দেখা যাচ্ছে কেউ কেউ করে কি, আনুষঙ্গিক একটা বিষয় চলে গেল, ওই বিষয় তিন ঘন্টা পার।
কিন্তু এমনও দেখা যায় যে দেখা যাচ্ছে কেউ কেউ করে কি, আনুষঙ্গিক একটা বিষয় চলে গেল, ওই বিষয় তিন ঘন্টা পার।
আবার কারো করে দেখা যায় ভূমিকায় এক ঘন্টার সময় ভূমিকায় পঁয়তাল্লিশ মিনিট শেষ, লাস্টে পাঁচ মিনিট পনেরো মিনিটে মূল বক্তব্য কথা বলে।
আবার কারো করে দেখা যায় ভূমিকায় এক ঘন্টার সময় ভূমিকায় পঁয়তাল্লিশ মিনিট শেষ, লাস্টে পাঁচ মিনিট পনেরো মিনিটে মূল বক্তব্য কথা বলে।
এইগুলো কিন্তু আসলে খুবই খারাপ দিক।
এইগুলো কিন্তু আসলে খুবই খারাপ দিক।
তাহলে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন।
তাহলে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন।
চার নম্বর যেটা হলো বিষয় ভিত্তিক আমরা কোরআন সুন্নাহর আলোকে আলোচনা ঠিক করা এবং করার চেষ্টা করব।
চার নম্বর যেটা হলো বিষয় ভিত্তিক আমরা কোরআন সুন্নাহর আলোকে আলোচনা ঠিক করা এবং করার চেষ্টা করব।
চার নম্বর যে বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে, আপনি বক্তা হতে চাইলে, আপনি মুফাসসির হতে চাইলে, গ্রহণযোগ্য প্রতিষ্ঠিত মুফাসসির হতে চাইলে পাঁচ নম্বর যে কাজটা করতে হবে সেই কাজটা হলো মুরব্বী যারা বক্তা আছেন, সিনিয়র যারা বক্তা আছেন, তাদের আলোচনা, তাদের ওয়াজ আপনি শুনবেন।
চার নম্বর যে বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে, আপনি বক্তা হতে চাইলে, আপনি মুফাসসির হতে চাইলে, গ্রহণযোগ্য প্রতিষ্ঠিত মুফাসসির হতে চাইলে পাঁচ নম্বর যে কাজটা করতে হবে সেই কাজটা হলো মুরব্বী যারা বক্তা আছেন, সিনিয়র যারা বক্তা আছেন, তাদের আলোচনা, তাদের ওয়াজ আপনি শুনবেন।
আপনি মাঝে মধ্যে তাদের ওয়াজটা সময় পেলে তাদের আলোচনাটা শুনবেন।
আপনি মাঝে মধ্যে তাদের ওয়াজটা সময় পেলে তাদের আলোচনাটা শুনবেন।
আলোচনা শোনা মানে আমি বলছি না তাকে আপনি কপি করেন, তাকে আপনি কার্বন করেন, আমি সেটা বলছি না।
আলোচনা শোনা মানে আমি বলছি না তাকে আপনি কপি করেন, তাকে আপনি কার্বন করেন, আমি সেটা বলছি না।
আলোচনা শুনবেন তার মানে এই নয় কপি করা, তার আকর্ষণীয় দিকগুলো, ইউনিক দিকগুলো আপনি ধরার চেষ্টা করবেন, যেটা আপনার কাছে ভালো মনে হয়।
আলোচনা শুনবেন তার মানে এই নয় কপি করা, তার আকর্ষণীয় দিকগুলো, ইউনিক দিকগুলো আপনি ধরার চেষ্টা করবেন, যেটা আপনার কাছে ভালো মনে হয়।
যে সাধারণভাবে একজন একটা কথা বলে, উনি একটু অসাধারণভাবে বলল, একটা সাধারণ মুহূর্তে অসাধারণ একটা পরিবেশ তৈরি কেন হয়ে গেল, এই বিষয়গুলো একটু ফলো করবেন, ওনার ভালো দিকগুলো আপনি খেয়াল করবেন।
যে সাধারণভাবে একজন একটা কথা বলে, উনি অসাধারণভাবে একটা সাধারণ মুহূর্ত অসাধারণ একটা পরিবেশ কেন হয়ে গেল, এই বিষয়গুলো একটু ফলো করবেন, ওনার ভালো দিকগুলো আপনি খেয়াল করবেন।
আরেক আরেক বিষয় হলো, আপনার বলার ধরন বা আপনার স্টাইলের সাথে যেই বক্তার স্টাইল কিছুটা মেলে, সেই বক্তার আলোচনাটা একটু বেশি শুনবেন।
আর আরেক বিষয় হলো, আপনার বলার ধরন বা আপনার স্টাইলের সাথে যেই বক্তার স্টাইল কিছুটা মেলে, সেই বক্তার আলোচনাটা একটু বেশি শুনবেন, অন্য বক্তার শুনবেন কিন্তু সেটা একটু বেশি শুনবেন।
অন্য বক্তার শুনবেন কিন্তু সেটা একটু বেশি শুনবেন। কিন্তু ধরেন আপনি একজন বক্তার, আমি ছোট করার জন্য বলছি না, বোঝানোর জন্য বলছি, ধরেন আপনি আলোচনা করেন ধরেন আল্লামা সাঈদীর মতন কণ্ঠে, কিন্তু আপনি ওয়াজ শুনছেন ফুরফুরা পীর সাহেবের।
কিন্তু ধরেন আপনি একজন বক্তার, আমি ছোট করার জন্য বলছি না, বোঝানোর জন্য বলছি, ধরেন আপনি আলোচনা করেন ধরেন আল্লামা সাঈদের মতন কণ্ঠে, কিন্তু আপনি ওয়াজ শুনছেন ফুরফুরা পীর সাহেবের, আপনি প্রতিনিয়ত যদি শুনতেই থাকেন দেখবেন যে আপনার আলোচনাটা খিচুড়ি পেকে যাবে।
আপনি প্রতিনিয়ত যদি শুনতেই থাকেন দেখবেন যে আপনার আলোচনাটা খিচুড়ি পেকে যাবে। এই জন্য আপনার স্টাইল বলার ধরন যার সাথে বেশি যায় আপনি তারটা একটু বেশি শুনবেন, অন্যদের তো শুনবেনই অবশ্যই।
এই জন্য আপনার স্টাইল বলার ধরন যার সাথে বেশি যায় আপনি তারটা একটু বেশি শুনবেন, অন্যদের তো শুনবেনই অবশ্যই।
আর এর শোনার সাথে সাথে শুধু শুনলে চলবে না, শুনতে শোনার সাথে সাথে বলার অভ্যাস করতে হবে।
আর এর শোনার সাথে সাথে শুধু শুনলে চলবে না, শুনতে শোনার সাথে সাথে বলার অভ্যাস করতে হবে।
কোরআনের পাকে আল্লামা সাঈদী সাহেবের ইতিহাস শুনেছি যে উনি এমনও গেছে যে উনি প্যান্ডেলের বাঁশের সঙ্গে খুঁটির সঙ্গে ওয়াজ করেছেন, উনি প্যান্ডেলের সঙ্গে ওয়াজ করেছেন, একটা খুঁটি দাঁড় করে তার সাথে কথা বলেছেন।
কোরআনের পাশে আল্লামা সাঈদী সাহেবের ইতিহাস শুনেছি যে উনি এমনও গেছে যে উনি প্যান্ডেলের বাঁশের সঙ্গে খুঁটির সঙ্গে ওয়াজ করেছেন, উনি প্যান্ডেলের সঙ্গে ওয়াজ করেছেন, একটা খুঁটি দাঁড় করে তার সাথে কথা বলেছেন।
আপনি কথা বলা, আমি বোঝাতে চাচ্ছি এটা শোনার সাথে সাথে বলার অভ্যাসটাও তৈরি করা।
আপনি কথা বলা, আমি বোঝাতে চাচ্ছি এটা শোনার সাথে সাথে বলার অভ্যাসটাও তৈরি করা।
এই পাঁচটা টিপস আমি মনে করি আমার তরুণ কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা আপনারা যদি অনুসরণ করতে পারেন ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য বক্তা বা মুফাসসির হতে পারবেন আশা করি।
এই পাঁচটা টিপস আমি মনে করি আমার তরুণ কলিজার প্রিয় ভাইরা আপনারা যদি অনুসরণ করতে পারেন ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য বক্তা বা মুফাসসির হতে পারবেন আশা করি।
আর সর্বশেষ যে কথাটা বলবো সেটা হলো, মিডিয়ার যুগ, মিডিয়ার বিকল্প নাই, আপনাকে মিডিয়ার সাথে লেগে থাকতে হবে।
আর সর্বশেষ যে কথাটা বলবো সেটা হলো মিডিয়ার যুগ, মিডিয়ার বিকল্প, আপনাকে মিডিয়ার সাথে লেগে সাথে সাথে এই পয়েন্টটা অতিরিক্ত বললাম যে সবাই অশ্লীলতা, বেহায়াপনা, অপসংস্কৃতি ছড়িয়ে দিচ্ছে নেটে, সেখানে আপনি ভালো জিনিসটা স্থান দখল করেন না।
সাথে সাথে এই পয়েন্টটা অতিরিক্ত বললাম যে সবাই অশ্লীলতা, বেহাইয়াপনা, অপসংস্কৃতি ছড়িয়ে দিচ্ছে নেটে, সেইখানে আপনি ভালো জিনিসটা স্থান দখল করেন না। এই জন্য আপনার ওয়াজ, কোরআন তেলাওয়াত, আপনার তাফসীর, ইসলামী সঙ্গীত, এগুলো মিডিয়ার মাধ্যমে আসতে হবে।
এই জন্য আপনার ওয়াজ, কোরআন তেলাওয়াত, আপনার তাফসীর, ইসলামী সঙ্গীত, এগুলো মিডিয়ার মাধ্যমে আসতে হবে।
মিডিয়ার যুগ, আধুনিক যুগ, মিডিয়ার বিকল্প কিছু নাই।
এই মিডিয়ার যুগ, আধুনিক যুগ, মিডিয়ার বিকল্প কিছু নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই ইখলাসের সাথে দ্বীনের জন্য, ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই ইখলাসের সাথে দ্বীনের জন্য, ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুন।
আমিন।